Hello বন্ধুরা, আগের ভিডিওতে আমরা দেখেছিলাম সাফারি থিওরিতে প্রবেশ ও প্রাণীদের কিছু ঝলক। আজকে পার্ট টুতে আমি তোমাদের নিয়ে যেতে চাই পার্কটির ইতিহাসে। ফ্রান্সে এই সাফারি the theory পার্কের জন্ম হয়েছিল উনিশশো আটষট্টি সালে। এর প্রতিষ্ঠাতা ছিলেন কুন পল দলা প্যানাউন্স। চলো নূর। একজন পরিবেশ প্রেমী ও প্রাণী সংরক্ষক, তিনি চেয়েছিলেন মানুষ যেন বন্যপ্রাণীদের দেখতে পারে তাদের প্রাকৃতিক পরিবেশে, খাঁচার বাইরে, যেন প্রাণীরা ফাঁদে বন্দী না হয়। সেই ভাবনাই ছিল ইউরোপে প্রথম ড্রাইভ থিওরি সাফারি পার্ক করার, যেখানে দর্শকরা গাড়িতে বসেই বন্যজীবন দেখার সুযোগ পায়।
হ্যালো, তোমাকে কথা শোনো, তুমি কি করো? তোমাদের সকাল সামনে, ওদের সকাল সামনে,
আচ্ছা, চুলকাচ্ছে,
ওদের সকাল সামনে।
কোয়াক কোয়াক, দেখছো?
হ্যালো
এটা হচ্ছে বাবু, দাদা বাবু, এটা
হ্যালো, দাদা বাবু,
দাদা বাবু
এই দেখো,
নূর।
Un dromadaire. Ah non, c'est pas un dromadaire.
শুরুতে পার্কটি ছিল ছোট, কিন্তু পরবর্তীতে পার্কটি অনেক বড় করা হয়েছে। এখন এখানে প্রায় পনেরোশো প্রজাতির প্রাণী রয়েছে। প্রতিটি খাঁচার সামনে বিস্তারিত লেখা থাকে প্রাণীদের নাম। ছোটদের জন্য আছে শিক্ষামূলক ডিসকভারি জোন, যেখানে তারা প্রাণী এবং প্রাকৃতিক সম্পর্কে নতুন নতুন তথ্য শিখতে পারে। এর মাধ্যমে পার্কটি শুধুই বিনোদনের জায়গা নয়, শিক্ষার কেন্দ্র হিসাবেও কাজ করে।
Bonjour.
আমার অভিজ্ঞতায় Safari Thoiry কেবল একটি চিড়িয়াখানা নয়, এটা এমন একটা জায়গা যেখানে প্রকৃতি ও মানুষের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়।
How are we? Animal. I'm an animal daddy.
দেখো, কথা বলো। বন্য প্রাণীদের একেবারে কাছ থেকে দেখতে পেয়ে এবং তাদের স্বাভাবিক আচরণ বুঝতে পেরে আমি অনেক আনন্দিত। আর প্রকৃতির সঙ্গে সংযোগ গড়ে তোলা এই পার্কের মূল শিক্ষা। এবং আমি মনে করি, একটা প্রাণীর চোখে যখন তুমি ভয় নয়, কৃতজ্ঞতা দেখো, তখন বুঝবে Safari Thoiry শুধু একটা পার্ক নয়, এটা একটা প্রতিজ্ঞা।
তুমি ভালো আছো? তোমার তুমি মেজোতে থাকো।
Bonjour, ça va? Rani? Fatigué, Nour? Fatigué, non? Rania?
এই যে আপনি এখন দেখছেন সাফারি থিওরির সবচেয়ে রোমাঞ্চকর জায়গা কাচের টানেল। এখানে দর্শকরা একেবারে নিরাপদে বসে থাকতে পারেন, আর টানেলের ওপারে হেঁটে যায় বাঘ, সিংহ, জিরাফ কিংবা হরিণ। আজকে এ বলে আমার ব্লগটি শেষ করলাম। সাথে থাকো, দেখা হবে আবারও। আলবিদা।